আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে কালাভুনা মাংস রেসিপি। আমরা সাধারণত কালাভুনা রান্না করতে ঝামেলা মনে করি, তো ঝামেলাবিহীন সহজ রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। কালাভুনা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রান্নার জন্য নিয়েছি রাঁধুনির রেডিমিক্স কালাভুনা মশলা এক প্যাকেট। তো এরকম একটা প্যাকেটের মধ্যে দুইটা মশলার প্যাকেট থাকে। তো আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা এরকম বড় প্যাকেট আর একটা ছোট প্যাকেট। ছোট প্যাকেটে থাকে রাঁধুনি গুঁড়া মশলা 2 চা চামচ, আর বড় প্যাকেটে থাকে রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা। তো আমি এটাকে কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই মশলাটা কিন্তু 2 কেজি মাংসের জন্য। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, তাই এই মশলা অর্ধেক প্যাকেট ব্যবহার করব। প্রথমে আমি মাংসে এই অর্ধেক মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, সয়া সস 2 টেবিল পরিমাণ, টমেটো সস, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সরিষার তেল। এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, বেশি উপকরণের দরকার নেই, অল্প উপকরণ দিয়ে এটাকে মাখিয়ে চুলায় বসে দিলেই হয়ে যাবে। একেবারে ঝামেলাবিহীন সহজ রান্না, বেশি বাটা বুটার দরকার নেই। দেখতে পাচ্ছেন, মশলা মাখানোর পরে এটা মনে হয় কালাভুনার কালার চলে এসেছে। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখন মিক্সড করে নেব। আপনাকে অনেক বেশি ভেজে ভেজে কালাভুনা রান্না করতে হবে না, এটা এমনিতেই রান্না করতে করতে কালাভুনা হয়ে যাবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দেব। প্রথমে হাই হিটে দিয়ে একটা বলক তুলে নেব। বলক চলে এসেছে, এ পর্যায়ে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নেব।
প্রথম অবস্থায় এটাকে হাই হিটে রেখে রান্না করে নেব 30 থেকে 40 মিনিট পর্যন্ত, বা এটা টেনে যাওয়া পর্যন্ত। এটার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এরই মাঝে আমি কিন্তু কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে তখন বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব রাঁধুনি মশলাটা। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালাভুনার যে কালারটা তা ধীরে ধীরে চলে আসছে। এটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে রেখে বাগার দিয়ে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কালা ভুনাটা কিন্তু সরিষার তেলেই রান্না করতে হয়, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এখন এখানে মাংসগুলো দিয়ে দেব। এখন এগুলোকে নেড়ে চেড়ে নেব। আমি এখানে কিন্তু এক্সট্রা গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, কারণ মশলার প্যাকেটের মধ্যে মরিচ অ্যাড করা ছিল। আপনারা যদি এক্সট্রা আরও মরিচ খেতে চান সেক্ষেত্রে এটা চেক করে নিয়ে দিবেন। আমার কালো ভুনা রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করে নেব। একদম পারফেক্ট কালাভুনা হয়েছে। আপনারা যদি রাঁধুনির রেডিমিক্স কালাভুনা মশলা ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের কালাভুনাটাও একদম পারফেক্ট হবে। খুবই অল্প সময়ে সময় বাঁচিয়ে রান্না করে ফেলতে পারবেন। এটা খেতেও অনেক মজা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।